বরাবর মতো চারটা প্যাকেজই থাকবে আর চারটাই আই ফাইভের প্যাকেজ হবে। এই মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর আজকে সিক্স জেনে আমি যা যা রাখছি সেটাতে কেসিংটা খুব সুন্দর, মানে একটা কেসিং রাখছি ভ্যালু টপের।
স্পেশালি এটা নতুন মেবি,
হ্যাঁ, নতুন আসছে, সামনে গ্লাস, সাইডে গ্লাস এবং উপরও গ্লাস। কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতে এসএসডি হবে, যেটাতে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন। তিন বছরের ওয়ারেন্টি পাবেন কিন্তু।
এটা কি সেভেন্টি ফাইভ হার্টজ নাকি হান্ড্রেড হার্টজ?
হ্যাঁ, এটা আপনার সেভেন্টি ফাইভ হার্টজ। মাদারবোর্ডে থাকবে জিংশামেনের তিনশো এগারো সিরিজ একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আপনার জানেন নাইন জেন পর্যন্ত সাপোর্টেড, এবং পাশাপাশি এটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে।
আপনার ছাব্বিশ সিক্সটি মেগাহার্টজের একটা এইট জিবি র্যাম হবে এবং এটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস এবং এটার সাথেও ভেলোটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্টিং করা আছে, যেটা আপনার জেনুইন দুইশো watt. I P S panel hundred hertz একটা মনিটর হবে, যেটা তো আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন। আর I five twelve generation কিন্তু জানেন সকল কাজের সেরা একটা প্রসেসর, বাজেট ফ্রেন্ডলি। আজকে আমি খুব সুন্দর একটা প্যাকেজ করছি। চাইলে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভেলোটপের চারশো পঞ্চাশ ওয়াটের long cable big fan power supply, যেটা তো আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবং এটার সাথে আমরা যে কম্বো প্যাক দিব সেটা হলো হ্যাবিটের four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি মাইক্রো গেটস আইটিতে। আমাদের সাথে আছেন বরাবরের মতো আজমান ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদের ভিডিওতে কি কি প্যাকেজ থাকবে ভাইয়া?
বরাবর মতো চারটা প্যাকেজই থাকবে আর চারটাই আই ফাইভের প্যাকেজ হবে। আজকে I five four generation hub থাকবে, I five six generation থাকবে, I five nine generation থাকবে এবং I five twelve generation থাকবে।
প্রত্যেকটা প্যাকেজ ভালো প্যাকেজ হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুরুতেই আপনাদের শপের লোকেশনটা আগে জানিয়ে দিবেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road, New Elephant Road আসলে Multiplan Center, লিফটের নয় নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT.
আপনি থাকছেন অল টাইম।
জি আমি অল টাইম থাকবো।
ঠিক আছে, শুরুটা তাহলে কম থেকেই হোক।
জি, আজকে প্রথমে যে প্যাকেজটা রাখছি সেটা হলো core i five four generation, i five four generation.
I five four gen
এটা বেসিক্যালি ট্রে আকারে আসে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে প্রসেসরের সাথে।
প্রসেসরের সঙ্গে, ওকে,
মাদারবোর্ডের সাথে থাকবে গিগাসোনিকের এইটটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটা তো আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন ইনটেক।
ইনটেক, ওকে,
র্যাম হবে এরাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটা তো আপনারা দুই বছর ওয়ারেন্টি পাবেন র্যামের সঙ্গে।
র্যামের সঙ্গে।
এসএসডি হিসাবে থাকবে কিংস প্যাকের একশো আঠাশ G B M dot two N V M একটা এসএসডি, যেটাতে কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন NVMe SSD.
ফোর জেনারেশনে NVMe S S D, Okay.
Computer case হিসেবে আমরা এই কেসিংটা রাখছি ভেলোটপের, সামনে তিন ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও থাকবে। আর এইটাতে আপনারা এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভো ব্র্যান্ডের, ওভো ব্র্যান্ডের একটা চারশো পঞ্চাশ ওয়াট বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই হবে, যেটাতে দুই বছর ওয়ারেন্টি থাকে। কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া এই টোটাল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা।
আর কেসটা থাকবে ভ্যালুটপের চারটা আর জিবি সহ, সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে মেশ।
ভেলোটপের চারটা আট জিবি ফ্যান মেশ, মাত্র এগারো হাজার টাকা।
ওকে, প্রাইসটা কত থাকবে? এগারো হাজার টাকায় ফোর জেনারেশন সেট আপ,
জি, পাশাপাশি মনিটর হিসেবে দিচ্ছি ইসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এক এক বছরের ওয়ারেন্টি থাকবে সিক্সটি হার্জের।
সিক্সটি হার্জের, ওকে,
আর কিবোর্ড মাউস হিসাবে আট জিবি গেমিং কিবোর্ড মাউস হবে, এটা হলো আট জিবি, এইটা গিগাসোনিক ব্র্যান্ডের কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই আট জিবি হবে।
গিগাসোনিকের।
এবং আর এইটা আট জিবির পাশাপাশি এই কিবোর্ড মাউস সহ এই মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়
পনেরো হাজার পাঁচশো টাকায় ফোর জেনারেশন সেট আপ, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে, ভালো প্যাকেজ ইনশাল্লাহ।
উনিশ ইঞ্চি মনিটর দিয়ে ইনশাল্লাহ
কেউ চাইলে কাস্টমাইজ করবে, কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। জি, আমাদের সেকেন্ড যে প্যাকেজ সেটা হলো কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড,
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি। সিক্স জেন জাতীয় প্যাকেজ, জি,
জাতীয় প্যাকেজ। জি, আর আজকে সিক্স জেনে আমি যা যা রাখছি সেটাতে কেসিংটা খুব সুন্দর মানে একটা কেসিং রাখছি ভ্যালু টপের।
স্পেশালি এটা নতুন মেবি,
হ্যাঁ, নতুন আসছে, সামনে গ্লাস, সাইডে গ্লাস এবং উপরও গ্লাস। আর এই কেসিং দিয়ে আজকের এই পিসি বিল্ডের প্রাইসও আমি ইনশাল্লাহ খুব কম করছি, যেখানে আমি প্রসেসর হিসেবে রাখছি কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রেকার আসলো, এটা তো এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এটা তো এক বছর ওয়ারেন্টি পাবেন,
প্লাস দুই তিনটা জেনারেশন সাপোর্ট করে, চারটা।
আপডেট করতে পারবেন। জি, এটাটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশ সিক্সটি মেগাহার্টজের র্যাম হবে, যেটাতে কিন্তু আপনারা দুই বছর ওয়ারেন্টি পাবেন।
জি,
কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতা এসএসডি হবে, যেটাতে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন। ভেলোটপের এই কেসিংটা হবে, যেটা দেখতে পাচ্ছেন সাইডে গ্লাস, সামনে গ্লাস, উপরেও গ্লাস হবে।
হুম হুম হুম
এবং এটার সাথে আমরা ভেলোটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিব, যেটা জেনুইন দুইশো ওয়াট দিবে, আপনাকে দুই বছরের ওয়ারেন্টি থাকবে। তাহলে কিবোর্ড মাউস মনিটর ছাড়া এই শুধু প্যাকেজটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, অ্যাকুরিয়াম কেস দিয়ে, ইনফিনিটি টাইপের ফ্যান দিয়ে।
জি, আমরা যেই এটার সাথে কিবোর্ড মাউস দিচ্ছি সেটা হলো এই যে এটা রিভেঞ্জারের কিবোর্ড অ্যান্ড মাউস দুটি আট জিবি গেমিং কিবোর্ড মাউস এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে কিন্তু।
হুম হুম
আর এটার সাথে আমরা বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর দিব, যেটা ইউএনবি ইউনিভিউর বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর হবে।
ইউনিভিউ,
পাশাপাশি এটা তো আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন কিন্তু।
এটা কি সেভেন্টি ফাইভ হার্টজ নাকি হান্ড্রেড হার্টজ?
হ্যাঁ, এটা আপনার seventy five hertz, Uniview seventy five hertz,
ওকে, এই হচ্ছে six generation set up, monitor mouse keyboard দিয়ে কমপ্লিট কত পড়বে?
বাইশ হাজার পাঁচশো টাকা।
ভালো প্যাকেজ, ভালো মনিটর দিয়ে, অফিসিয়াল মনিটর দিয়ে, কাস্টমাইজ করতে চাইলে ফ্রিডম থাকবে।
ভালো প্যাকেজ ইনশাল্লাহ। জি, বলাই যায়। জি, ফ্রিডম থাকবে। জি, তো আমাদের তিন নম্বর যে প্যাকেজটা সেটা হলো core i five nine generation দিয়ে একটা পিসি বিল্ড।
ঠিক আছে,
নাইন জেন অনেক তো এইট জেন রাখছি, কিন্তু আজকে আমি নাইন জেন করলাম একটু আপডেট করে, যেখানে প্রসেসর থাকবে core i five nine gen, এটাও বেসিক্যালি ট্রে আকারে আসবে।
হুম হুম
ট্রেকার আসলেও এটা তো এক বছর ওয়ারেন্টি আমরা দিয়ে দিব আমাদের পক্ষ থেকে।
আপনাদের পক্ষ থেকে।
মাদারবোর্ডে থাকবে জিংসা মানে তিনশো এগারো সিরিজ একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আপনারা জানেন নাইন জেন পর্যন্ত সাপোর্টেড, এবং পাশাপাশি এটাতে তিন বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, মাদারবোর্ডের সাথে তিন বছর ওয়ারেন্টি, দুইটা এনভিএমই স্লট।
জি, দুইটা এনভিএমই স্লট।
ওকে,
কিংস প্যাকে ডিডিআর ফোরের আপনার ছাব্বিশ সিক্সটি মেগাহার্টজের একটা এইট জিবি র্যাম হবে এবং এটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন র্যামের র্যামের সাথে, যে হিটসিং সহ।
র্যামের সাথেও হিটসিং সহ,
এসএসডি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এম ডট টু এনভিএমই একটি এসএসডি, যেটাতে আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন,
এটার সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি রেখেছেন, এটা ইনস্ট্যান্ট ওয়ারেন্টি.
দুইশো ছাপ্পান্ন জিবি। জি, কম্পিউটার কেস হিসেবে আমরা এই কেসিংটা রাখতেছি, যেটা হলো ভেলোটো ব্র্যান্ডের M two hundred, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, এবং এটার সাথেও ভেলোটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াট দিবে।
ওকে, M two hundred, জি,
তাহলে মাত্র বিশ হাজার টাকা।
যাদের শুধু পিসিটা লাগবে।
যে শুধু পিসিটা বিশ হাজার টাকা হলে core i five nine generation দিয়ে এই ফুল প্যাকেজটা আপনারা আমাদের থেকে বিল করতে পারবেন। আর এটার সাথে
ঠিক আছে, কেউ চাইলে কাস্টমাইজ করবে, এটা তার নিজস্ব ব্যাপার।
জি রিভেঞ্জারের আট জিবি একটা গেমিং কিবোর্ড মাউস হবে, কিবোর্ড মাউস দুটো আট জিবি হবে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে। এটার সাথে জি ভেলোটপের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ একটা মনিটর হবে, যেটা তো আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন।
এই কম্বোটা থাকবে টোটাল সেটআপে,
তাহলে জি, তাহলে ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে নাইন জেনের সাথে।
আঠাইশ হাজার পাঁচশো টাকা হলেই এই ফুল প্যাকেজ কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন
ঠিক আছে, এটা দিয়ে তো কাজ করা যাবে ভালো লেভেলের।
ভালো লেভেলে। জি, আমাদের সর্বশেষ প্যাকেজ হলো আপনার I five twelve generation দিয়ে। আর I five twelve generation কিন্তু জানেন সকল কাজের সেরা একটা প্রসেসর, বাজেট ফ্রেন্ডলি। আজকে আমি খুব সুন্দর একটা প্যাকেজ করছি, যেটা হলো I five twelve generation একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ডের পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে।
বারো ফোর হান্ড্রেড
জি, মাদারবোর্ড হিসেবে থাকবে ছয়শো দশ এম কে সিরিজের গিগাবাইটের একটা মাদারবোর্ড, সবার পছন্দের এবং স্মার্টের লোগো দেওয়া থাকবে। পাশাপাশি এটাতে আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। র্যাম হিসেবে থাকবে নিউ ফরজা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম হবে, যেটা যেটা হিটসিং সহ এবং life time warranty হবে।
হিটসিং সহ, black colour, warranty, life time product official.
জি, কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন জিবি একটি M dot two N V M E S S D হবে, যেটাতে কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। আর এই কেসিংটা হবে যেটা আপনার ভেলোটপে, আর ভেলোটপেরই সুন্দর একটা তিন ফ্যানের কেসিং, সামনে গ্লাস সাইডেও গ্লাস, হ্যাঁ হোয়াইট ভার্সন বলাই যায়।
আগেরটারই হোয়াইট ভার্সন বলা যায়,
আর এটা তো আপনারা চাইলে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভেলোটপে চারশো পঞ্চাশ ওয়াটের লং কেবলের big fan power supply, যেটা তো আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু জেনুইন।
জেনুইন।
জি, তাহলে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই কিবোর্ড মাউস মনিটর ছাড়াও এই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই এই ফুল প্যাকেজটা কিন্তু আপনারা আমাদের থেকে বিল করতে পারতেছেন twelve Generation দিয়ে।
ওকে, I five twelve generation. ঠিক আছে,
আর মনিটর হিসেবে রাখতেছি এই যে মনিটরটা, যেটা X double two I F R hundred নতুন আসছে, এক্স সিরিজের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের এ গ্রেড এ প্লাস গ্রেড প্যানেলের একটা মনিটর।
নতুন আসছে।
এবং এটার সাথে আমরা যে কম্বো প্যাক দিব সেটা হলো হ্যাবিটের four in one combo, keyboard mouse headphone mouse pad, চারটা জিনিস থাকবে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে।
ওকে,
তাহলে ফুল প্যাকেজ মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আমাদের থেকে ফুল প্যাকেজ আপনারা বিল করতে পারতেছেন নিচে।
পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে ভালো প্যাকেজ বলা যায়, কাজ করা যাবে, গেমস খেলা যাবে, ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করলে প্রফেশনাল হয়ে যাবে।
জি ইনশাল্লাহ প্রফেশনাল হবে। জি
ঠিক আছে, এই বাজেটে সেরা প্যাকেজ বলা যায়। তারপরে কেউ চাইলে আপনার সাথে কথা বলবে, কাস্টমাইজ করবে, ফ্রিডম থাকছে, যে কোনো কম্পোনেন্ট চেঞ্জ করে নিতে পারবে।
জি নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আর এখানে একটা চমৎকার কেস দেখতে পাচ্ছি,
কেসিং দেওয়া আছে। জি, এটা ভেলোটপে নতুন আসছে এবং ষাটটা ফ্যান সহ টোটাল।
ছয়টা ফ্যান সহ, সাতটা ফ্যান সহ, রাইট।
এবং এটার যখন মাদারবোর্ডের সাথে লাইন দেওয়া হবে, এটা কিন্তু এখানে একটা আপনার মিটার থাকবে, আপনার কেসিং এর ভিতরে টেম্পারেচার মিটারও দেখা যাবে কিন্তু এখানে আপনার মিটার থাকবে আর কি, সাব সিস্টেম করছে।
ঠিক আছে, ফ্রন্টে একটা ডিজিটাল মিটার থাকবে, টেম্পারেচার, আরপিএম, ফ্যানের আরপিএম, গ্রাফিক্স কার্ডের কত টেম্পারেচার, এগুলো দেখা যাবে।
জি, সব দেখা যাবে।
এটার প্রাইস কত সিঙ্গেল?
এটার আপনার পাঁচ হাজার আটশো বা ছয় হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
সাতটা ইনফিনিটি ফ্যান দিয়ে।
জি,
ওকে, যারা চাচ্ছে আপনার কাছ থেকে কেস হোক, পাওয়ার সাপ্লাই হোক, পিসি বিল্ড হোক, মনিটর হোক, যেটাই নিতে চায়, নেয়ার প্রসেসটা বলে দিবেন।
আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, Multiplan Center, লিফটের নয় নয়শো পাঁচ, মাইক্রোগেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ বেশি বসে যাবে।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে অবশ্যই, আর যদি পসিবল হয় কিছু গিফট আইটেম দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।